রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সাধারণ মানুষের কাছে সরকারি সমস্ত ধরনের পরিষেবা পৌঁছে দিতে তৎপর, তখন সরকারি কাজে অর্থ অপচয়ের নজিরবিহীন ছবি পানাগড়ের দার্জিলিং মোড়ে। এখানে সরকারি খরচে তৈরি হয় একটি পানীয় জলের ট্যাঙ্ক, বসানো হয় সাবমার্সিবল, কিন্তু তারপরও 2 বছর ধরে বন্ধ রয়েছে পানীয় জলের ট্যাঙ্ক, যার কারণে এই প্রচণ্ড গরমের মধ্যে চরম জলকষ্ট পানাগড় জুড়ে। শুধু তাই নয়, এই তীব্র গরমে অল্প জলের জন্য নাজেহাল সাধারণ মানুষ। আর পানাগড় দার্জিলিং মোড়ে রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গে যাতায়াতের জন্য একটি গুরুত্বপূর্ণ বাসস্ট্যান্ড। দৈনিক বহু বাস যাত্রীর যাওয়া আসা চলে এখান থেকে। তারপরেও এই গুরুত্বপূর্ণ জায়গায় চরম জলকষ্ট। আশেপাশে কোনো নলকূপ না থাকায় পরিশ্রুত পানীয় জলের ট্যাঙ্ক তৈরি করা হয় পঞ্চায়েত থেকে। পাশাপাশি বসানো হয় সাবমার্সিবল ও ট্যাপ কল। পরে উদ্বোধনও হয়ে যায় জলের ট্যাপ। অভিযোগ, শুধু তৈরি করে ফেলে রাখা হয়েছে, সাধারণ মানুষের এটা কোনো কাজে এলো না, ফলে উধাও হয়ে যাচ্ছে ট্যাপ কল। সেই জলকষ্টের মধ্যেই পড়ে থাকলো পথ চলতি মানুষেরা। গত 2022-23 অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনের প্রায় 1,35,000 টাকা ব্যয় করে সমস্ত কাজটা করা হয়। স্থানীয় বাসিন্দা সত্যেন গোলদার জানান, 2 বছর আগে তৈরি হয়েছে, অথচ চালুই হলো না। সীমাহীন জলকষ্টে নাজেহাল পথ চলতি মানুষ। জল পিপাসা পেলেই হোটেল থেকে জল কিনে নিতে হয়। মানুষের প্রয়োজনে সরকারি টাকায় তৈরি করার পরও চালু করা দরকার।
কতদিন?
জল কেউ খেতে এলে আমরা হোটেল দেখিয়ে দিচ্ছি, হোটেল থেকে জল নিয়ে নিয়ে খাচ্ছে।
হ্যাঁ।
প্যাসেঞ্জার এখানে থাকে, বাসের প্যাসেঞ্জার, এমনি প্যাসেঞ্জার অনেক লোকজন থাকে। জলেরই সমস্যা। জলের বিকল্প করেছে কিন্তু জল থাকছে না। বলছে কারেন্ট ঢুকছে না, কারেন্টের অসুবিধা, কারেন্ট নেই বলে জলটা পাওয়া যাচ্ছে না।
হুম। কতদিন আগে বানিয়েছে এটা?
মোটামুটি বছরখানেক।
স্থানীয় আর এক বাসিন্দা শেখ আউসার বলেন, দার্জিলিং মোড় খুবই গুরুত্বপূর্ণ বাসস্ট্যান্ড। গরমে পথ চলতি মানুষ জলকষ্টে নাজেহাল হয়। মাস কয়েক আমরা মাটির কলসি রেখে জলছত্র করি, কিন্তু এরকম একটি প্রকল্পকে তৈরি করেও চালু না করা সরকারি টাকা অপচয়। অবিলম্বে জলের কল চালুর দাবি জানাচ্ছি।
মানে 1-1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, কী কারণে কি চালু হয়নি কিছু?
কারণে মোটর সবই লাগাইছে, কোনো কারেন্টের ব্যবস্থা নেই। জনসাধারণ কোনো অসুবিধা সুবিধা কেউ দেখে না, সব নিজের স্বার্থ চলে। ঠিক আছে, আজকে নানা জায়গা দিয়ে সাধারণ মানুষ আসছে, বাসে যাচ্ছে, জল করতে আসছে, জলের কোনো সুবিধা নেই। আমরা নিজেদের কাছ থেকে পয়সা দিয়ে একটা মাটি হাঁড়ি কিনে এত রোদে তাপমাত্রা থাকাকালীন আমরা সেই মানুষের সুখ সুবিধা দিচ্ছি, যাতে যেটু জলের ব্যবস্থা করতে পারি। যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি, আমাদের কোনো কিছু ব্যবস্থা নেই। দেখুন কল আছে কিন্তু জল নেই, কল আছে কিন্তু জল নেই।
মানে এই যে সরকারি টাকায় যেটা করেছে, এটাকে অপচয় হয়েছে তাহলে?
হ্যাঁ, অপচয় হয়েছে, নাহলে আজকে জল কল আছে কিন্তু জল নেই তো। সাধারণ মানুষের জল আসছে, জল নেই। এই গরমে জল খেতে যাই, জল খেতে পারছে না।
ঠিক আছে।
স্থানীয় বিজেপি নেতা রমন শর্মা বলেন, কাটমানি খাওয়ার জন্য সরকারি টাকাকে এভাবে অপচয় করা হয়েছে, পরিকল্পনাহীনভাবে তৈরি করা হয়েছে, এখন পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
দেখুন, এইগুলো সবই সস্তা রাজনীতি। আর যেখানে ভারতের সরকার জল জীবন মিশন যোজনায় গোটা ভারতবর্ষের প্রত্যেকটা বাড়িতে খাবার জলের কানেকশানের ব্যবস্থা করেছেন, বিহারে প্রত্যেকটা বাড়িতে জল পড়ছে, উত্তরপ্রদেশে প্রত্যেকটা বাড়িতে জল পড়ছে, মধ্যপ্রদেশে, গোটা ভারতবর্ষে প্রত্যেকটা বাড়িতে জল পড়ছে। যেখানে বিজেপি বিরোধী সরকার, সেখানেও আর প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশান লাগানো হয়েছে পাইপের মাধ্যমে, সেখানেই পশ্চিমবঙ্গ বঞ্চিত কেন? এখানে শুধু সেই আর জল জীবন মিশনের নামটা বদল করে জল স্বপ্ন করে আর অর্ধেক পাইপ শুধু দিয়ে লাগানো রয়েছে, যেখানে দেখানো যায় যে এই সব কাজ মমতা করছে। অথচ পশ্চিমবঙ্গের বাসী আজও আর সামান্যটুকুন খাবার জল থেকে বঞ্চিত। আর দার্জিলিং মোড়ে যে ট্যাঙ্কের কথা বলছেন, এগুলো তো সব 15 ফিন্যান্সে বানানো, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে পঞ্চদশম যে
যোজনা পরিকল্পনা।
যোজনা, সেখান থেকে বানানো হয়েছে, কিন্তু সেইগুলোও অকেজো হয়ে পড়ে রয়েছে, কারণ বিদ্যুতের বিল কে দেবে? আর শুধু এই না, আপনারা গিয়ে দেখুন, এরা যখন জল জীবন মিশনের কাজ করতে পারছে না সঠিক মতনভাবে, টাকাগুলো নয় ছয় করে নিচ্ছে, টাকাগুলো কন্ট্রাক্টরদের মাধ্যমে কাটমানিতে পরিণত হচ্ছে, তখন এই কেন্দ্রীয় সরকারেরই পাঠানো টাকা 15 ফিন্যান্স সেখান থেকে বেশ কিছু জায়গায় সোলার সাবমার্সিবল বসিয়ে দিচ্ছে, যাতে মানুষকে বলতে পারে যে আমরা তোমাদের জলের ব্যবস্থা করছি। এই দ্বিচারিতার রাজত্ব পশ্চিমবঙ্গে বেশি দিন চলবে না।
বিষয়টা তো আমার জানা ছিল না, আমি আপনাদের কাছ থেকে বিষয়টা জানতে পারলাম। তো আমি যদি ওটা পঞ্চায়েত করে থাকে, আমি এখন যে পঞ্চায়েত এখন রয়েছে ওরা তো তিলকচন্দ্রপুর এরিয়ায় পড়ছে, আমি প্রধানের সাথে অবশ্যই কথা বলবো এবং যাতে দ্রুত মানুষ যাতে জলের পরিষেবা পায় তার জন্য আমি চেষ্টা করছি। শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি জলের পরিষেবা, বিভিন্ন পরিষেবা, বিভিন্ন প্রকল্প তো আছেই মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি তার চিন্তাভাবনায়, এবং বিশেষ করে জলের যে বিষয়টা, এটা যেভাবে আমরা বাড়ি বাড়ি জলটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে, হ্যাঁ, আর সামান্য কিছু হয়তো বাকি আছে, তো সেই জায়গা থেকে কেন এখনও সেখানে জলের ব্যবস্থা ঠিকঠাক মতো হয়নি, তো এই বিষয়েও আমি যে পঞ্চায়েত প্রধান আছেন তিলকচন্দ্রপুরের, আমি তার সাথে কথা বলবো এবং যাতে ওখানে দ্রুত জলের ব্যবস্থা হয় এবং মানুষ যাতে সেবা পায় তার জন্য আমি ব্যবস্থা নেব।